আসসালামু আলাইকুম দীপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম রুমান ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। এই যে টাকা এরকম কি গোনাগুনি করতেছেন, প্রচুর সেল না?
আপ না ভাই, সারা বছর যা সেল করছে এখন কাস্টমারদের দেওয়ার একটা টাইম আসছে আমাদের।
কিরকম?
আমরা এই প্রথম, আগে তো গিফট দিতাম, যে আপনি আগে দেখছেন টিভি দিচ্ছি বা একটা কমিউনিকেটর এরকম গিফট ছিল।
হ্যাঁ,
তো এইবার চিন্তা করলাম একটু ভিন্নভাবে, আমরা হচ্ছে ক্যাশব্যাক অফার দিচ্ছি।
Cashback offer যেমন
cashback offer আজকে থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত রাত রাত্র এগারোটা পর্যন্ত পর্যন্ত এই অফারটা চালু থাকবে।
রাত এগারোটা, মানে একই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অফারটার ডিটেলসটা একটু বলেন।
রাত্র এগারোটা পর্যন্ত পর্যন্ত এই অফারটা চালু থাকবে। ডিটেলস হচ্ছে আপনি পঁচিশশো টাকার যে কোনো পণ্য, দশটা প্রোডাক্ট কিনে আপনি পঁচিশশো টাকা করেন অথবা একটা প্রোডাক্ট কিনেন পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হলেই হচ্ছে আপনি একটা কুপন পাবেন, লাকি ড্র কুপন।
হুম, আচ্ছা
এইটা এটা হচ্ছে ফার্স্ট প্রাইজ হচ্ছে আপনার বিশ হাজার টাকা ক্যাশ, ক্যাশ, কোনো চেক নাই, অ্যাকাউন্ট পে কোনো কিছু না, না ওরকম কোনো কিছু নাই, একদম ক্যাশ বিশ হাজার টাকা।
আচ্ছা, ক্যাশ বা প্রোডাক্ট কিনতে হবে ওই টাকার, এরকম কোনো কিছু না। হ্যাঁ
সেকেন্ড প্রাইজ হচ্ছে দশ হাজার, থার্ড প্রাইজ হচ্ছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আমরা বিশ্বাস করব কিভাবে যে আপনি এটা দিবেনই?
ভাই আপনি Moto Traveller আসছেন, আজ পর্যন্ত
হ্যাঁ, আমি তো জানি, আমি আমি তো হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করি মোটর ট্রাভেলার।
Moto Traveller আজ পর্যন্ত রেকর্ড নাই Moto Traveller সৃষ্টির পর থেকে যে তারা কথা বলছে কাজ হয় নাই তাদের কথা, এরকম হয় নাই।
যারা নতুন দেখতেছে, অনেক ভিউয়ার্স আছে। হুম, আচ্ছা, সো ব্যাপারটা কি হবে আমি একটু ক্লিয়ার করে দিই, যেহেতু আমি জিনিসটা আগে জেনে নিয়েছি। আর মোটর ট্রাভেলারের সাথে আমি আছি প্রায় চার বছর হয়ে গেছে, তিন বছর প্রায় চার বছরই হয়ে গেছে।
আমাদের ব্যবসা আজকে পাঁচ বছর।
হ্যাঁ, সো আমি তাদের ফুললি ট্রাস্ট করি। যারা আমার অনেক আগে থেকে ভিডিওটা দেখেন তারাও জানেন। এটা হইতেছে একত্রিশে ডিসেম্বর রাত এগারোটার সময় লাইভ হবে। লাইভে যে তিনজন জিতবেন একবারে তখনই যদি বিকাশে চান বিকাশে টাকা দিয়ে দিবে, ব্যাংক অ্যাকাউন্টে চাইলে ব্যাংক অ্যাকাউন্ট, এবং যদি শোরুমে চলে আসেন রাতে নগদ ক্যাশ দিয়ে দেওয়া হবে। সো এটা নিয়ে কোনো ভয়ের কিছু নাই। ব্যাপারটা হইছে মাত্র পঁচিশশো টাকার কেনাকাটা। আপনি আমরা তো যে কোনো জিনিস কেনাকাটা করতেছি শীতের সময়, আমাদের বিভিন্ন জিনিস লাগবে, রাইডিং জ্যাকেট হোক, হ্যান্ড গ্লাভস হোক, হেলমেট হোক, এই যে গার্ড দেখতেছেন, যে কোনো জিনিস, এক কথা মোটর ট্রাভেলারে কিন্তু সব কিছু আছে।
সেফটি গার্ড
Moto Traveller মিরপুর দশে দুইটা শোরুম, এটা হচ্ছে নাম্বার ওয়ান, প্রথম যে শোরুমটা একবার ফার্স্ট থেকে। আরেকটা শোরুম আছে বাইক পোর্টেতেই, ওইটা আরো বিগেস্ট, ওটার অ্যাক্সেসরিজ সব কিছু আছে। আপনারা এই শোরুম থেকে এই যে লক থেকে শুরু করে হ্যান্ড গ্লাভস থেকে শুরু করে, শীতের হ্যান্ড গ্লাভস এখন প্রচুর ডিমান্ড, এই রয়্যাল এনফিল্ডের হেলমেট থেকে শুরু করে যা কিছু চান। আপনারা যদি একটু মিড রেঞ্জে মানে কম বাজেটে হেলমেট চান, অ্যারেস্টার আছে, ভেগা আছে, টর্ক আছে, যা চাবেন, M T certified helmet, Stinger two, মানে এক কথা আপনারা মোটর ট্রাভেলারে এভরিথিং পাবেন। মাত্র পঁচিশশো টাকার কেনাকাটা করবেন, একটা কুপন। যদি দেখা গেছে আপনি পাঁচ হাজার টাকার কেনাকাটা করছেন, একটা না কুপন পাবেন দুইটা। যদি দশ হাজার হয় চারটা, এরকম যত বাড়বে আপনি প্রতি আড়াই হাজার একটা করে কুপন পাবেন। এবং এই কুপনে যে আপনার কাস্টমার নেম, আপনার কন্ট্যাক্ট নাম্বার, এভরিথিং দেওয়া থাকবে। ড্র হবে একবার আপনাদের লাইভের সামনে, এবং পুরস্কারটাও লাইভে নগদ ক্যাশব্যাক।
লাইভে ড্র হবে,
আসলে অনেকে অফার দেয় ভাই, হইতেছে এই যে আপনারা টিভি দিচ্ছেন এর আগে, আবার অনেক সময় কিছু অফার দেয় যে জিতবেন ওটা কিনে নিতে হবে, এরকম কিছুই না।
হুম, কিনে নিতে হবে
আপনি একত্রিশে ডিসেম্বর রাতে টাকা পাচ্ছেন রাত বারোটার আগে, এবং এক তারিখে চলে যাবেন নিউ ইয়ার কারণে জন্য
এবং কোনো সো ওই যে আপনি ভিডিও করছেন ইট না, একদম যা হবে লাইভে হবে রোহন ভাই, লাইভে কোনো প্রকার মানে আপনার মিসকন্ডাক্ট হবে না, কেউ মিস হবে না।
লাইভে। হুম,
যেরকম যে হচ্ছে কে কবে পাইছে, আমরা তো অনেক শপিং সেন্টারে যাই, পঁচিশ লক্ষ টাকার পুরস্কার, বারোশো সিসির গাড়ি, কিন্তু আজ পর্যন্ত দেখি নাই সেই গাড়ি কেউ পাইছে কিনা।
গাড়ি দেয়, এই দেয়, ওই দেয়। হ্যাঁ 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 হ্যাঁ,
এই জন্য আমরা যা করি সব একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার, এটা আমরা সবসময় চেষ্টা করি।
ক্লিন থাকে, এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি, এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। আচ্ছা দিবু ভাই, আমাদের একটু শর্ট করে জানান যে আপনার শোরুমে, এই শোরুমে কি আছে এবং ওই শোরুমে একটু বলে দেন কি কি আছে, একটু আপডেট দেন, প্রাইসটা যদি একটু ইনফরমেশন দেন।
জি জি, আমাদের এই শোরুমে ম্যাক্সিমাম সব কিছুই আছে, বাট অ্যাক্সেসরিজের পরিমাণটা আমাদের সেকেন্ড শোরুমে একটু বেশি আর কি।
হুম, আচ্ছা, আপনারা সেকেন্ড শোরুমের এখন একটু সিনেমেটিক ভিডিও দেখতে পারতেছেন যে আসলে ওই শোরুমে কি কি আছে, এবং এই শোরুমের যদি একটু আপডেট দিয়ে দেন।
আমাদের এখানে আপনার যদি হেলমেটে আসি আমরা, আমাদের কাছে I ব্র্যান্ডেড আপনার স্টার্সের ট্রপার আছে, অ্যারোস্টার আছে, টর্কের ইভো মডেল খুব পপুলার এখন।
হ্যাঁ, সব ব্র্যান্ডের মোটামুটি। হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার অ্যারোস্টারের অনেকগুলো গ্রাফিক্স, তারপর আপনার স্পেস, বর্তমানে স্পেস ব্র্যান্ড অনেক ভালো করতেছে, অনেক সুন্দর সুন্দর গ্রাফিক্স আনতেছে তারা।
এই যে এই জিনিস শীতের শীতের ডিমান্ডেবল জিনিস ভাই, একটু ক্যামেরাটা ধরেন এদিকে, riding jacket।
এবং রেনক্সের অফিসিয়াল, এবং এগুলা কিন্তু একদম Official product one ভাই, হ্যাঁ একদম রেনক্স গিয়ার এক্স, রেনক্সের বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এই যে আপনাদের কাছে কমিউনিকেটর আছে, M T Stinger two helmet, hand gloves, এই যে আরসিবির প্রোডাক্ট,
MT Stinger টু, আরসিবির আরসিবির প্রোডাক্টগুলো আছে, লিকুইমোলি অকটেন বুস্টার, মানে অ্যাকচুয়ালি আমার অনেক প্রোডাক্ট, আপনাদের রিকোয়ারমেন্ট যা থাকে আমার কেউ আমরা হান্ড্রেড পার্সেন্ট না, অ্যাটলিস্ট চেষ্টা করি আমরা নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট ব্যাকআপ দেওয়ার কাস্টমারদের।
অনেক প্রোডাক্ট, জাস্ট জানাইতে পারেন। হ্যাঁ
ফগ লাইটে যেমন সবচাইতে ট্রাস্টেড প্রোডাক্ট বর্তমানে বাংলাদেশের এফ এন এম এবং ডিসিএস এর যে ফগ লাইটগুলো দেখতে পাচ্ছেন, ডিসিএস এর ফগ লাইটগুলো অনেক ভালো করছে তারা।
হ্যাঁ, এফ এন এম আছে।
এফ এন এম এর C one, D one, D two, তারপর হচ্ছে আপনার মোটরফের mobile holder, camera holder, Denso horn, octane booster, lock, Mobil, অনেক কিছু। অ্যাকচুয়ালি ওইভাবে এলাবোরেট করা পসিবল না। উইন্ড ব্রেকার আছে, এবং এগুলো সম্পূর্ণ প্রোডাক্ট যেগুলো আপনি মোটরফের প্রোডাক্ট দেখতেছেন, অনেকে বলে ভাই এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট মোটরফের, যেহেতু আমরা সরাসরি মোটরফ থেকে ইম্পোর্ট করে থাকি। এবং রয়্যাল এনফিল্ডের যে হেলমেটগুলো
এই যে শীতের সময় ট্যুরের একবার ফুল পার্ট, পায়ের চালে পায়ে পাবেন, হাত এবং পায়ের পাবেন।
একমাত্র বাংলাদেশের সার্টিফাইড সেফটি গার্ড।
একটা জিনিস ক্লিয়ার করে দিই, যেহেতু এক মাস অফার চলতেছে আপনাদের ক্যাশব্যাক অফার, এখন ডিসকাউন্ট বলে না যে ভাই রোমান ভাইয়ের ভিডিও দেখছি এই জন্য কিছু ডিসকাউন্ট দেন। এখন এই অফার আপাতত এক মাস আপনাদের জন্য ক্যাশব্যাক অফার। সো যে প্রাইসটা আছে এটুকু গ্যারান্টি দিতে পারি, Moto Traveller কখনোই আপনাদের থেকে বেশি দাম নেয় না, সবসময় এই যে পারফেক্ট দাম থেকে সেটাই আপনাদের জন্য প্রোভাই প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকে। সো দেরি কিসের, আমি বলবো যেহেতু আমরা কিনবই, সো একটা সুযোগ নেই, যেহেতু ক্যাশ দিচ্ছে, সো আপনিও পেয়ে যেতে পারেন কিন্তু।
গত বছর যে টিভিটা পাইছে ওই ভদ্রলোক, ভাই আমি যখন কিনছি আমি জীবনও কল্পনা করতে পারিনি প্রোডাক্ট পাবো, সেটা তো পরের কথা, দিবেন কিনা এটা নিয়েও সন্দেহ ছিল।
হ্যাঁ
সেই লোক নরসিংদী থেকে এসে রাত্রে দেড়টার সময় টিভি নিয়ে গেছে,
আর দেড়টা পর্যন্ত দোকান খোলা রাখছে তার জন্য।
দোকান খোলা আসি তার জন্য।
তো আমি এটুকু বলবো যে ট্রাস্ট করতে পারেন Moto Traveller. আপনারা অনেকেই চেনেন, আমার যারা ভিডিও দেখছেন চার বছর যাবত তারা সবাই চেনেন, যারা নতুন ভাই বেড়াদার দেখতেছেন, হ্যাঁ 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 Moto Traveller সবাই চেনেন।
Ruman Vlog যেদিন থেকে স্টার্ট, Moto Traveller তখন থেকে একসাথে দুইজনের পথ চলা আমাদের।
সো আমি এটুকু বলবো, যারা নতুন বাইকার আছেন, নতুন ভাই ব্রাদার আছেন, যারা আমার ভিডিও নতুন করে দেখতেছেন, তাদেরও বলবো যে যেহেতু কেনাকাটা করবেন, অনেক কিছুই কিনতেছেন, Moto Traveller থেকে নেন এবং সেই সাথে এই অফারটা গ্রহণ করেন। যদি লেগে যায়, বলা তো যায় না।
এবং প্রোডাক্টের অথেন্টিসিটি হান্ড্রেড পার্সেন্ট। আপনারা হয়তো জানেন না, আমরা ফ্রেডকন বাংলাদেশে কিন্তু মেন সেলস পয়েন্ট আমরা, ঠিক আছে?
হ্যাঁ, সেলস পয়েন্ট।
একদম এগুলো সব অরিজিনালি সব প্রোডাক্ট, এগুলো ছয় মাস এক বছরের ওয়ারেন্টি আছে আমাদের। আলহামদুলিল্লাহ চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য, কতটুকু দিতে পারি জানি না প্রোডাক্ট।
ভাই এই একটা জিনিস ক্লিয়ার করে দিতে আমরা, তাই না?
জি জি,
যারা হইতেছে অনলাইনে কিনবেন, সাপোজ আপনি একটা জিনিস অনলাইনে নিচ্ছেন, কুপনটা কিভাবে পাবেন? কুপনটা হইতেছে আপনার যে প্রোডাক্টটা অনলাইনে যাবে তার সাথে যে কয় টাকা আপনার কেনাকাটা করছেন অনুযায়ী কুপনটা আপনার বক্সের সাথে চলে যাবে।
আমরা ওইটা কমপ্লিট করে দিয়ে দিব।
আর যখন লটারি ড্র হবে আপনারা রাত এগারোটায় মোটো ট্রাভেলারের পেজে লাইভ দেখতে পারবেন। একবারে লাইভে মোটো ট্রাভেলারের যে পেজটা আছে আপনারা মেনশন করা আছে, ফেসবুক থেকে দেখতেছেন এবং ইউটিউবে যারা দেখতেছেন ডেসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া আছে, একটু ফলো দিয়ে থাকবেন। আপনারা যারাই কেনাকাটা করতেছেন তো লাইভ দেখতে পারেন। যারা কেনাকাটা করেন নাই, সন্ধিয়ানো থেকে থাকেন, তারা ওই দিন একটু রাত এগারোটার সময় লাইভে থাকেন মোটো ট্রাভেলের সাথে, তাহলে দেখতে পারবেন। আমরা এই ভিডিওতে প্রাইস সব কিছু বলতে পারলাম না, কেন বলতে পারলাম না, আমরা মূলত ফোকাস দিলাম হইতেছে আপনাদের অফারটা নিয়ে। আর প্রাইস ডিটেলস একটার পর একটা ইনফরমেশন আসতে থাকবে মোটো ট্রাভেল থেকে যখনই যেটা আসবে।
আমাদের জানতে থাক, আপনারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আমরা সম্পূর্ণ সাপোর্ট দেবো।
হ্যাঁ হ্যাঁ রাইট, যেটাই জানতে চান একটু মেসেজ দিন, ভাই রিপ্লাই দিবে, ফোন দিন ভাই রিপ্লাই দিবে। এবং যদি এসে এখানে না চেনেন তাদের প্রতিনিধি এসে ফোন দিলে আপনাদের প্রতিনিধি জানিয়ে একবার শোরুমে নিয়ে আসবে। তো আজকের মতো আমি আর দীপু ভাই বিদায় নিচ্ছি।
এখানে বিদায়।
সবাই খুব সুস্থ থাকেন, ভালো থাকেন, মোটো ট্রাভেলারের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ, আসসালামু আলাইকুম।